ইতালিতে আমি যে ফ্যাক্টরিতে চাকরি করি সেই ফ্যাক্টরিতে বার্ষিক গেট টুগেদার অনুষ্ঠান হয় প্রত্যেকটা এমপ্লয়ারদেরকে নিয়ে, একদম এ থেকে জেড পুরো ফ্যাক্টরিতে যারা কাজ করে, একদম ক্লিনার থেকে শুরু করে সবাইকে, ড্রাইভার সবাই, সবার সাথে তারা বন্ধুর মতন আচরণ করে গিফট দেয়, অনেক ভালো একটা রেস্টুরেন্টে খেতে নিয়ে যায়, সবাইকে তারা নিজে আপ্যায়ন করে খাওয়ায়। আপ্যায়ন বলতে মানে নিজেরা এসে খোঁজ খবর নেয়। তবে এখানে ট্রেডিশনাল খাবারটা আমরা আজকে খাচ্ছি। ইতালিতে পিৎজার জন্য বিখ্যাত, কিন্তু তারপরেও পিৎজা তারা দাওয়াত করলে বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু পিৎজাটা তেমন খাওয়াতে আমি দেখি নাই। যেমন এখানে প্রথমে আমাদেরকে দিছে শুকনা রুটি, তারপরে একদম মানে রুটি পাইপের উপরে রাখলে যেভাবে পোড়া যায় সে পোড়া রুটি, আর পানে, পানে মানে বন রুটি, তারপর বিস্কিটের মতন মানে শুকনা এই খাবারগুলা প্রথম দিছে। আর সাথে যারা বিনু খায় বা ড্রিঙ্কস করে, মদ খায়, এগুলো প্রত্যেক টেবিলে দেওয়া আছে, শুধু আমাদের টেবিলে আমরা নিষেধ করছি তাই দেয় নাই। তারপরে সালাদ, সালাদ মানে এটা কাঁচা, এটার মধ্যে গাজর আছে, ক্যাপসিকাম আছে, টমেটো আছে, শসা আছে, শসাটা মানে সিরকার মধ্যে ডুবানো শসা আছে। এখানে আমাদের মালিকের মেয়ে যে এখন পুরো ফ্যাক্টরির দায়িত্বে আছে, কারণ আমাদের যে ফ্যাক্টরিতে কাজ করি উনি মারা গেছে, সে এসে বলতেছে যে মাইয়ালের একটা ডিশ আসবে, মানে শুকুরের মাংসের, সেটা আমরা যেন না খাই, কারণ এটা ওরা ওইভাবে প্রত্যেকটা টেবিলের জন্য রাখছে, তাই আমাদের টেবিলে দিয়ে গেছে। পরে আমরা এটা পাশের টেবিলে আবার পাঠিয়ে দিছি। দ্বিতীয় ধাপে আসছে, মানে তৃতীয় ধাপে আসছে রিজোত্তো। এটা মানে মার্শো ভাত, একরকম মোটা চাউল পাওয়া যায় আমাদের দেশে, মোটা চাউল আছে যে, সেই মোটা চাউল শক্ত শক্ত, কিন্তু এই খাবারটার মধ্যে তারা বিনুর একটা ইয়ে দিছে, তাই আমরা এটা খেতে, আমি খেতে পারি নাই, আমি রেখে দিছি। তারপর 4 নম্বরে আসছে পাস্তা সবজি দিয়ে। এটা অনেক মজা ছিল, অনেক। এটার সাথে সবজি দিছে, আবার বিশাল বড় একটা কাঁচামরিচ দিছে। এখন রায়না রাখি আপুর কথা মনে পড়ে গেছে। আর রসুন দিছে একদম খোসা সহ, মানে যেটা গ্রানটায় পারফিউমটা একদম মানে পুরো খাবারটাই আমি করে ফেলছে। রসুনের খোসাটা তো একদম নরম হয়ে গেছে সিদ্ধ হওয়ার সাথে সাথে, তাই চামিচ দিয়ে একটু চাপ দেওয়ার সাথে সাথে রসুনের কোষটা বের হয়ে পড়লো। আর এটার সাথে সবজি একদম আস্ত আস্ত সবজি দিছে, খুবই খুবই মজা লাগছে। এই কাঁচামরিচটা কিন্তু আমি ভাবছি ঝাল নেই, তাই আমি যখন পুরাটা খাচ্ছি তখন কিন্তু খুবই ঝাল। এর পরের ধাপে আসছে 5 নম্বর ধাপে, এখানে মসরেল্লা, আর এটা হলো একদম টোস্ট বিস্কুট পোড়া, মানে শুকনা। দেখেন ট্রেডিশনাল খাবারগুলোকে। আর এখানে দুধের ছানার ফরমাজ্য, যেটা চিজ বলে বাংলাদেশে মনে হয়, আর সে ছোটো টমেটো, সেলি টমেটো, আর এখানে সালাদ পাতা, মানে লেটুস পাতা অনেক ধরনের আছে, তবে এটা একটু তিতাটা, যার কারণে আমি সালাদ পাতাটা খাই নাই।
আমার কাছে এই সালাদ পাতাটা ভালো লাগে না, কিন্তু এটা ইতালিতে অনেক দামি একটা সালাদ পাতা। আর এরপরে হলো পালং শাক ভাজি। পালং শাক ভাজি আমি একটা নিয়ে নিছি। মানে এই খাবারটা আর পাস্তাটা অনেক ইয়ামি লাগছে, আর একটু ভিন্ন ধর্মী খাবার লাগছে। আমরা ঘরে যে পাস্তাটা তৈরি করি, আমরা দেখা গেছে মানে আরও শুকাই, কিন্তু এখানে খুব ভিজে ভিজে রাখছে। আমার কাছে মনে হয়েছে যে মাছের কোনো সিদ্ধ করা পানি দিয়ে এই পাস্তাটা সিদ্ধ করা হয়েছে। যাই হোক, এখন টোস্ট বিস্কুটটা দেখে আমি অনেক গবেষণা করছি যে এটাকে এরকম পোড়াইছে কেন, কিন্তু খুবই ভালো লাগছে। মানে মচমচে একটা শব্দ হয় যখনই মানে এটা খাচ্ছিলাম, মানে খুবই মজা লাগছে। কারণ আমরা পিৎজা সচরাচর রেস্টুরেন্টে গেলে খাই, তবে এই জন্য খুবই ভালো লাগছে। সবার পরে হলো এই দোলসে, মানে মিষ্টি জাতীয় আইটেম তারা খায় খাবারের পরে। তাই এখানে আমাদের ফ্যাক্টরির লোগো দিয়ে একটা কেক তৈরি করছে, আর এই কেকটা এখন সবাই মিলে কাটছে, উদ্বোধন করছে। কাটার পরে এখন সবাইকে বিশাল বড় বড় একটা পিস দিছে। আমি তো মিষ্টির জন্য পুরোটা খাই নাই, ক্রিম যেটা সেটা রেখে দিছি। এইদিকে আবার আসি জিজ্ঞেস করতেছে যে কফি কেউ খাবে কিনা, কারণ ইতালিয়ানরা কিন্তু রাত হোক দুপুর হোক এরা খাওয়ার পরে একটা কফি খায়। আমরা হয়তো বা বলি যে ঘুম আসবে না এই সেই, এগুলা কিন্তু মানে আসলে সঠিক না, এটা হলো প্রত্যেকের একটা অভ্যাস। যাই হোক, কেকটাও অনেক ইয়ামি ছিল, যেটা বলার মতো না। শুকর আলহামদুলিল্লাহ, আজকের খাবারটা খুবই ভালো ছিল। তবে আমরা অনেক ভয় পেয়ে পেয়ে খেয়েছি, কিন্তু এইখানে আমরা যারা অন্য দেশি, যারা মাংস খাই না, মুসলিম আছি, আমাদের জন্য সম্পূর্ণ সবজি এবং মাছের আইটেম রাখা হয়েছে। এখন হলো সবাইকে একটা কেক গিফট দিবে বড়দিন উপলক্ষে। ইতালিতে প্রত্যেকটা ফ্যাক্টরিতে এই পানেত্তনেগুলা গিফট করে। আর আমি তো বিশাল বড় যে সারপ্রাইজটা পেলাম, সেটা আমার অন্য ভিডিওতে আছে। আমার 10 বছর পূর্তি উপলক্ষে আমাকে যে সম্মান করে একটা অভিনন্দন পত্র দেওয়া হয়েছে স্বীকৃতি স্বরূপ, সেটা অন্য ভিডিওতে আছে, এই ভিডিওতে আর তুলে ধরলাম না। এই যে দেখেন কি সুন্দর মালিকের ছেলে মেয়ে প্রত্যেকটা এমপ্লয়ীদেরকে সুন্দরভাবে বিদায় দিচ্ছে। সবাই ভালো থাকবেন।